সবাই একটু লক্ষ্য করো, আমি কিন্তু ওকম হয়ে একটা ঘরের উপরে যাওয়ার জন্য ট্রাই করি। সামনে কিন্তু একটা এনিমি থাকে, ওকে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু নক করতে সক্ষম হই, মানে দূর থেকে আমার টিমমেট নক করে দেয় এবং ওর টিমমেট কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু ওকে যায় রিভাইভ করার জন্য আমার টিমমেটকে বলতেছিলাম রিভাইভ করতেছে, তো আমার টিমমেট কিন্তু ওখান থেকে মিনি লঞ্চার মার ট্রাই করে, লঞ্চার মেরে কিন্তু এনিমিটাকে আবারও নক করে দেয়। তারপরে কিন্তু ওর টিমমেট দূরে চলে যায় ওকে রিভাইভ না দিয়ে, দেখতেই পারতেছো। তার কিছুক্ষণ পরেই কিন্তু এনিমিটা নক হয়ে যায়। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম কি পেরেছিলাম না, অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে। তো ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অ্যাকোরিয়ামে যাওয়ার জন্য ল্যান্ডিং করি, নতুন জিপ লাইনে ল্যান্ডিং করেই কিন্তু জিপ লাইন ধরে চলে আসি অ্যাকোরিয়ামের দিকে। ঠিক তখনই দেখতে পাই জিপ লাইন দিয়ে আরেকটা এনিমি আমাদের পিছন পিছন চলে এসেছে। তারপরে কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ দেবে, ওই দিক দিয়ে ঘোরাঘুরি করতেছিল। যখন নাকি সামনের দিকে যাই কিন্তু হেডশট দিয়ে আমি নক করে দিই। নক করার পরে কিন্তু দৌড় পরে চলতেছিলাম ওর কাছে কনফার্ম করার জন্য। এক পর্যায়ে গিয়েই কিন্তু এনিমিটাকে আমি কনফার্ম করে দিই। কনফার্ম করার পরেই কিন্তু আমি ওখান থেকে লুট আনার জন্য সামনের দিকে যাইতেছিলাম। লুট নিয়ে কিন্তু আমি সামনের দিকে চলে আসি। আসার পরেই কিন্তু যখনই ঘরের ভিতরে যাবো ঠিক তখনই দেখতে পাই সামনের দিকে কয়েকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। এক পর্যায়ে কিন্তু আমি রাশ করে দিই। তারপর কি আর করার, দুই তিনটা দেখে কিন্তু গোলার মেরে দেয়। ওরা কিন্তু স্কেলার মেরে আমাকে দাবড়ানোর ট্রাই করতেছিল, দেখতেই পারতেছে। আমি কিন্তু পালানোর জন্য ট্রাই করি, কিন্তু আমার পিছনে এসে আমাকে নক করে দেয়। নক করার পর কিন্তু চলে আসে কনফার্ম করার জন্য। এক পর্যায়ে কিন্তু আমাকে কনফার্ম করার জন্য ট্রাই করে কনফার্ম করে দেয়। কিন্তু সজল দৌড়াদৌড়ি করতেছিল, বলতেছিলাম রিভাইভ দেওয়ার জন্য। আমার টিমমেট কিন্তু গিয়ে আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি অ্যাকোরিয়ামের পাশে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করেই কিন্তু ওখান থেকে লুট নিয়ে আবারও সেই জিপ লাইন ধরে সামনের দিকে চলে আসি। যখন নাকি জিপ লাইন থেকে নামতেছিলাম একটা এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু চলে আসে আমার উপর রাশ করার জন্য, আমাকে খুঁজেই পাইতেছিল না। তারপরে কিন্তু আমি এক্সিমেট দিয়ে ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি। এক পর্যায়ে হেডশট দিয়ে কিন্তু নকই করে দিই। তো নক করার পরে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু ওখান থেকে লুট নিয়ে আবারও সামনের দিকে চলে আসি। সামনের দিকে আসার পরে দেখতে পাই কয়েকটা এনিমি কিন্তু জিপ লাইন দিয়ে আসার ট্রাই করতেছিল। যখনই ড্যামেজ দিতে চাই এক ফোঁটা ড্যামেজও কিন্তু লাগে না। তারপর কিন্তু এনিমিরা আমার দেখে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপরে ওকম ক্যারেক্টার হয়ে নিয়ে দেখতেই পারতেছো গোলাল কিন্তু সাথে সাথে ফাটিয়ে দেয়। তারপরে কিন্তু মিডকিট মেরে যখনই সামনের দিকে যায় দেখতে পাই সজল কিন্তু মিনি লঞ্চার মারার জন্য ট্রাই করতেছিল। কিন্তু একটা গুলি করার সাথে সাথে এটা নক হয়ে যায়। নক হওয়ার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম। তারপরে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু ঘরের উপরে যাইতেছিলাম, কারণ ঘরের ভিতরে কয়েকটা এনিমি ছিল, আমি কিন্তু সাউন্ড পাইতেছিলাম। তারপরে কিন্তু ওকম ক্যারেক্টার MP40 হাতে নিয়ে যখন যাই আমি কিন্তু রাশ করে দিই। ও ভাই কয়েকটা এনিমি আমার উপরে রাশ করে দেয়। তারপরে কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয় এবং ওর টিমমেট আমাকে নক করে দেয়, দেখতেই পারতো। তারপরে কিন্তু চলে যায় টিমমেটকে রিভাইভ করার জন্য। আমি কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম রিভাইভ দিয়ে দিল। তারপর কিন্তু ওরা মিনি লঞ্চার মেরে দেয়, এনিমিটা কিন্তু আবারও নক হয়ে যায়। তারপর কিন্তু ওর টিমমেট দূরে চলে যেতেছিল, দেখতেই পারতেছো। তো ওর টিমমেট কিন্তু রিভাইভ দেওয়ার জন্য সাহসই পাইতেছিল না। তো তার কিছুক্ষণ পরেই কিন্তু দেখতে পাই ওর টিমমেটও নক হয়ে যায়। কে যেন হঠাৎ করে ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু কনফার্ম হয়ে যায় আমিও। তারপরে সজল দেখতে পাই উপর দিকে যাওয়ার জন্য ট্রাই করে, উপর দিকে কিন্তু সজলের সাথে আরেকটা এনিমি চলে যায়, গিয়ে কিন্তু ক্যারেক্টার মেরে দেয় এবং সজলকে কিন্তু হেডশট দিয়ে নক করে দেয়। তারপরে কিন্তু আকাশ বাঁচা থাকে। আকাশকে বলতেছিলাম তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছো আকাশ কিন্তু কথা শুনে তারপরে চলে যাচ্ছে রিভাইভ পয়েন্টের দিকে। রিভাইভ পয়েন্টে গিয়ে কিন্তু আমাকে আর সজলকে রিভাইভ করে দেয়। তারপরে কিন্তু আমি সেই জোনের বাইরে সেখানেই ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু আমার হেলথের অবস্থা 12টা বেজে যায়। তারপরে কিন্তু আমি মিডকিট মারার ট্রাই করতেছিলাম। মিডকিট মেরেই কিন্তু আস্তে আস্তে ঘরে বেজে যাওয়ার ট্রাই করতেছিলাম, কারণ ঘরের ভিতরে কিন্তু এনিমি ছিল। তারপরে গিয়ে কিন্তু এনিমির উপরে রাশ করে দিই। রাশ করে কিন্তু নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু ওর কাছ থেকে লুটমুট নিয়ে তারপরে গাড়ি বাবা হয়ে চলে আসি সেফ জোনে। আসার পরে কিন্তু দেখতে পাই আমার সব টিমমেট শেষ। তারপরে কিন্তু আমার কাছে কিছু টোকেন থাকে, টোকেন নিয়ে কিন্তু চলে যাই একজনকে রিভাইভ করার জন্য। হুকুম ক্যারেক্টার যখন রিভাইভ দেয় পিছন দিক থেকে একটা এনিমি তারপরে কিন্তু গোলাল মেরে আমি আকাশকে রিভাইভ করে দিই। তখনই কিন্তু এনিমিগুলো আমাকে গোলাল পাঠিয়ে মারার জন্য ট্রাই করে, এক পর্যায়ে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু গোলাল পাঠিয়ে কনফার্ম করা ট্রাই করে, এক পর্যায়ে কনফার্ম করে দেয়। তখনই দেখতে পাই আকাশটি কিন্তু উপর থেকে ল্যান্ডিং করে, ল্যান্ডিং করেই কিন্তু পাথরের পাশে ছিল। তারপরে কিন্তু লাস্ট বান্দা ছিল, যখনই রাশ করতে বসে দেখতেই পারতেছো রাশ করার জন্য দৌড়াদৌড়ি করতে গিয়ে কিন্তু এনিমিটা আকাশকে মেরে দেয় এবং বুইয়াটা হাতছাড়া।